গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের করুণ পরিণতির পর বাংলাদেশের রাজনৈতিক দলগুলো জাতীয় নির্বাচন নিয়ে আশা দেখছে। গত সরকারের আমলে রাজনৈতিক দলগুলোর মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সবচেয়ে বেশি নির্যাতিত রাজনৈতিক দল। বর্তমানে দলটি তাদের নানান রাজনৈতিক কর্মকাণ্ডের পাশাপাশি আগামী জাতীয় নির্বাচন নিয়ে তৎপরতা শুরু করে দিয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী দুইশো ছিয়ানব্বইটি আসনে তাদের প্রার্থী ঘোষণা করেছে। শরীয়তপুর জেলায় মোট তিনটি সংসদীয় আসন রয়েছে। আসনগুলোতে জামায়াত ইসলামী তাদের একক প্রার্থী ঘোষণা করেছে। শরীয়তপুর এক জাজিরা উপজেলা ও সদর উপজেলা নিয়ে গঠিত আসনটিতে বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে ডক্টর মোশাররফ হোসেন মাসুদকে মনোনয়ন দেওয়া হয়েছে। তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার কেন্দ্রীয় সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। শরীয়তপুর দুই নড়িয়া উপজেলা এবং ভেদরগঞ্জ উপজেলার সখীপুর থানা নিয়ে গঠিত আসনটিতে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে অধ্যাপক ডক্টর মাহমুদুল হাসান বকুলকে প্রার্থী দেওয়া হয়েছে। তিনি জাতীয় চিকিৎসক সংগঠন ন্যাশনাল ডক্টরস ফোরামের কেন্দ্রীয় সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন। শরীয়তপুর তিন ডামুড্যা উপজেলা, ভেদরগঞ্জ উপজেলার ভেদরগঞ্জ থানা এবং গোসাইরহাট উপজেলা নিয়ে গঠিত আসনটিতে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আজহারুল ইসলামকে মনোনয়ন দেওয়া হয়েছে। তিনি বাংলাদেশ জামাত ইসলামের অঙ্গ সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় কোষাধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। স্থানীয় নেতাকর্মীরা কেন্দ্রের ঘোষণাকে স্বাগত জানিয়েছে। নেতাকর্মীদের আশা, আগামী জাতীয় নির্বাচন যদি সুস্থ হয় তাহলে তারা তিনটি আসনেই বিজয় লাভ করবে। ইতিমধ্যেই তারা প্রার্থীদেরকে নিয়ে জনগণের কাছে যাচ্ছে এবং গণসংযোগ শুরু করে দিয়েছে।